আসসালামু আলাইকুম সকলকে। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি বর্তমানে The Art of Thinking Clearly বইটা পড়ছি এবং সেখানে পঞ্চম নম্বর অধ্যায়ে একটা টপিক আছে, সেটা হচ্ছে sunk cost fallacy. আচ্ছা, এই টপিকটা যদি একটু বুঝতে চাই, এই টপিকটা অনেক আ আ মানে জরুরি একটা টপিক আমাদের জীবনের জন্য। এটা সবসময় আমরা ডে টু ডে লাইফে অ্যাকচুয়ালি রেকগনাইজ করি বা রিয়ালাইজ করি। প্রথম কথা হচ্ছে যে why should we, এটার মেইন টপিকটার নাম হচ্ছে why should why you should forget the past. আচ্ছা, sunk cost fallacy কি? Sunk cost fallacy হচ্ছে এরকম যে আপনি ধরেন আ কোনো একটা মুভি দেখতে গেছেন আপনার বন্ধুকে নিয়ে অথবা আপনি একাই গেছেন মুভি দেখতে। এখন আপনি টিকিট কিনছেন মুভির জন্য, আপনি মুভির জন্য আ মুভির জন্য বাসা থেকে গেছেন হচ্ছে আ আ আপনার থি- সিনেমা থিয়েটারে বা সিনেমা হলে। দেন আপনি সেখানে কিছু খরচ করছেন, যাওয়া আসার কিছু খরচ হচ্ছে। ইন টোটাল আমি ধরলাম যে আপনার প্রায় এক হাজার টাকার মতো লাগছে আ একটা মুভি দেখতে। তো মুভিটা দেখা শুরু হলো। মুভি শুরু হওয়ার পরে এক ঘন্টা আপনি দেখলেন। তারপরে কিন্তু ইন্টারভালের মতো একটা সিন থাকে। আমি যদিও থিয়ে- থিয়েটারে গিয়ে কখনো মুভি দেখিনি। বাট ইন্টারভাল নামে একটা সিন থাকে যেখানে আপনি পনেরো মিনিট বা দশ মিনিট একটা বেক- ব্রেক পান। আচ্ছা, আপনি ইন্টারভালের সময় বুঝলেন যে এই যে এক হাজার টাকা খরচ করে যে আমি মুভিটা দেখতেছি এটা আদৌ এক হাজার টাকা কস্ট ভ্যারি করে না। এটা আদৌ এক হাজার টাকার মতো কোনো মুভি না যেটার জন্য আমাকে এত সময় কষ্ট করে এত খরচ করে আসতে হবে বা দেখতে হবে। কিন্তু আপনি ভাবতেছেন যে এক হাজার টাকা যখন খরচ করেই ফেলছি তখন আর বাকিটুকু না দেখে কি হবে? বাকিটুকুও দেখে যাই। ঠিক আছে? এই যে ভাবনাটুকু হয় যে আমি এত টাকা ইনভেস্ট করে ফেলছি তো আম- আরেকটু দেখি, আরেকটু সহ্য করি। ঠিক আছে? এই জিনিসটা হচ্ছে sunk cost fallacy. এটা আমাদের ডে টু ডে লাইফে অনেক বেশি পরিমাণে হয়। কিভাবে হয়? যেমন ধরেন আ যদি একটা অর্গানাইজেশনের কথা বলি, সেটা হচ্ছে যে দেখা গেল সে একটা মার্কেটিং প্রজেক্ট আ নিচ্ছে বা মার্কেটিং একটা মার্কেটিং করার জন্য কোনো একটা আ প্রজেক্ট ভাবছে বা কোনো একটা সিদ্ধান্ত নিচ্ছে। তো সেখানে দেখা গেল যে প্রায় চল্লিশ মিলিয়ন ডলারের মতো সে ওখানে ইনভেস্ট করছে। কিন্তু দেখা যাচ্ছে যে অ্যা এক দুই মাস পরে কোনো রেজাল্ট পাচ্ছি না, ছয় মাস পরে কোনো রেজাল্ট পাচ্ছি না। তো চল্লিশ মিলিয়ন ডলারের মধ্যে তার বাজেটের মধ্যে প- বিশ মিলিয়ন চলে গেছে। তো তাও তখন সে ভাববে যে বিশ মিলিয়ন যখন গেছে, এত টাকা যখন দিছি তখন শেষ পর্যন্ত দেখি। অথচ সে যদি কন্টিনিউ করে তাহলে তার আরও বিশ মিলিয়ন যাবে। এই সিম্পল টপিকটাকে বলা হয় sunk cost fallacy. এই বিষয়টা হচ্ছে আমাদের মানে আমরা সবসময় এটা যেকোনো ক্ষেত্রে রিয়ালাইজ করি। এখানে অনেকগুলো টপিকের কথা আছে। যেমন আমাদের আ The sunk cost fallacy is most dangerous when we have invested a lot of time, money, energy or love in something. So আমরা যখনই ভাবি যে we have come uh we have come this far, I've read so much of this book already, but I have spent two years doing this course. If you recognize this uh these thoughts patterns, uh it shows the sunk cost fallacy at is at work in a corner of your brain. So Be aware of it and সবসময় মাথায় রাখবেন যে আপনি যতটুকু দিছেন, দিছেন, এটা আর মাথায় আনার মতো কোনো বিষয় না। যেমন ধরেন যে আপনি তিরিশ ডলার দিয়ে কোনো একটা টপিক কিনছে মুভি কিনছেন। সো দেখা গেল যে আপনি যখন সিদ্ধান্ত নিতে যাচ্ছেন যে আমি এত টাকা খরচ করে মুভি দেখতে আসছি, এত টাকা খরচ করছি, এক হাজার টাকা খরচ করে আসছি। সো আপনি যখন মুভি থেকে বের হইতে যাবেন বা আপনি এক হাজার টাকা দিয়ে যখন বের হয়ে আসতে যাচ্ছেন যে যাক, এক হাজার টাকা গেছে, গেছে। সো আপনার আপনি যখন আসতে যাচ্ছেন বের হয়ে, তো তখন এটা ভ্যারি করে না যে আপনি আ কত টাকা ইনভেস্ট করছেন, কত টাকা খরচ করছেন বা কত টাকা আপনার লাগতেছে। আপনি ওটা দিয়েই ফেলছেন। আপনার মুভির টিকিট আপনি কিনে ফেলছেন। আপনি যেকোনো একটা কাজে আপনার টাইম, এনার্জি ইনভেস্ট করে ফেলছেন, সমস্যা নাই। কিন্তু আপনি যে বের হয়ে আসবেন সেটা নেওয়ার জন্য আপনাকে উঠে ওইসব ভাবতে হবে না যে আমি এত টাকা করে ফেলছি বা এত টাকা ইয়ে ফেলছি। কারণ পরবর্তীতে দেখা গেল যে আপনি আরও টাইম নষ্ট করতেছেন, আপনি আরও টাকা নষ্ট করতেছেন, আর আপনি আরও অনেক কিছু এনার্জি নষ্ট করতেছেন। So be aware of it and এটা আমার মনে হয় যে অনেক one of the most important point of this book, the sunk cost fallacy. ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আশা করি পরবর্তী ভিডিওগুলো দেখবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।